বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশের ভিসাটি আপনি গ্যারান্টির সহিত পাচ্ছেন, এই দেশের নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এবং যারা ক্রোয়েশিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশেই রয়েছে। আপনাদের ক্রোয়েশিয়া Visa লাভের জন্য কষ্ট করে আর বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হবে না, অতিরিক্ত টাকা এবং সময় ব্যয় করতে হবে না। আপনার Visa লাভের জন্য আপনার ফাইলটি নিজ হাতে বাংলাদেশে ভিএফএস গ্লোবালে জমা দিবেন, তারপর অপেক্ষা, তারপর Visa, সবকিছু মিলিয়ে টোটাল সময় লাগবে 5 থেকে 6 মাস। এবং ক্রোয়েশিয়ার আবেদন করতে হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সকে প্রথমেই লিগ্যালাইজেশন করে ফাইলের সাথে ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে হবে। তারপর পারমিট আসবে, তারপর ফাইল রেডি করে নিজ হাতে শিডিউল অনুযায়ী আপনি ভিএফএস গ্লোবালে জমা দিবেন। তবে ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে Visa দিবে না, এই ফাইলটি চলে যাবে ক্রোয়েশিয়ার এম্বাসি ইন্ডিয়ার দিল্লিতে। ইন্ডিয়ার দিল্লি থেকে সকল কাগজপত্র যাচাই বাছাই করে যদি দেখে যে সব কিছু সঠিক রয়েছে, তখন আপনাকে স্টাম্পিং Visa দিয়ে আপনার ফাইলটি পাঠিয়ে দিবে বাংলাদেশের ঢাকাতে ভিএফএস গ্লোবালে। তারপর আপনি মেসেজ পাবেন আপনার ফাইলটি কালেকশন করার জন্য। তারপর আপনি কালেকশন করবেন, Visa পাবেন। তবে এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি ক্রোয়েশিয়ার ভিসাটি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন এই স্বপ্নের দেশে, চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া, কেমন দেশ এই স্বপ্নের দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব এবং জানিয়ে দিব ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানাবো Croatia থেকে আপনি যে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনি বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়ার আবেদন করতে হলে আপনার লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এবং এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমে লিগ্যালাইজেশন করে তারপর জমা দিতে হবে। আর লিগ্যালাইজেশন যদি আপনি নিজে করাতে পারেন করে দিবেন, আর যদি না পারেন আমাদের নিজস্ব এজেন্ট রয়েছে, এই এজেন্টের মাধ্যমে লিগ্যালাইজেশন করতে হলে আপনাকে 30,000 টাকা সহকারে আমাদের অফিসে জমা দিতে হবে। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি কত টাকা? আমাদের প্যাকেজ রয়েছে দুটো, একটি হচ্ছে অগ্রিম সহ, আরেকটি হচ্ছে অগ্রিম ছাড়া। তবে কোন প্যাকেজের কত প্যাকেজ মূল্য আপনি ফোন করে জেনে নিতে পারেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে ক্লিক করে জেনে নিতে পারেন। তবে যেভাবে আপনি জমা করেন, যে নিয়মেই করেন, আমরা দলিল করে 300 টাকা মূল্যের স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নিচ্ছি। দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে এই সেনজেনভুক্ত দেশে ক্রোয়েশিয়া যেতে চান, আপনারা দ্রুত ফাইল জমা করুন এবং Visa এবং ক্রোয়েশিয়ার Visa লাভ করে খুব দ্রুত ক্রোয়েশিয়া গমন করুন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এই ফোন নাম্বারটি আবারও বলছি, 01712201800। আপনারা যদি ঠিকানা চিনতে না পারেন তাহলে এই নাম্বারে মেসেজ দিবেন, আমরা আপনাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে গুগল লোকেশন এবং ভিজিটিং কার্ডটি পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিও ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।